এই যে আমাদের তরমুজের জুস।
রান্নাবান্না করছি, ফ্রন্ট ক্যামেরায় আসলে দেখানো যায় না, তারপর একটু দেখানোর চেষ্টা করি। এটা আমার অনেক পছন্দের একটা আইটেম। বড় মাছ নেবে, ডিম আছে কিনা জিজ্ঞেস করে নেই।
আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভ্লগে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব হঠাৎ করে আমার ছোট ভাইয়া ফোন করে বলল যে সে ঢাকা থেকে আমার এখানে আসবে। তো শুনে বেশ ভালো লাগলো। তারপরও আবার একটা অনিশ্চয়তাও ছিল যে আসবে কিনা। পরে আমি আবার ফোন করে বললাম যে অনিশ্চিত যেন না থাকি, যেন অবশ্যই সে রওনা দেয়। যেহেতু গরমের দিন আর জার্নি করে আসবে, আমার মনে হলো খুব হালকা রান্না করলে বেশি ভালো হবে, আবার খেতেও পারবে। আর গরমের দিনে ডাল কিন্তু খেতে অনেক ভালো লাগে, আর এই ডালটা কিন্তু গরমের দিনের জন্য পারফেক্ট একটা ডাল। যাই হোক, শুরুতে দেখিয়েছি ইলিশ মাছটা রান্না করে নিয়েছিলাম, আর তার সাথে ছিল ডাল। একটা জিনিস মনে হলো যে এটা আমারও খেতে অনেক পছন্দ, মাছের ডিম। এই মাছের ডিমটা ভুনা করব। পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মাছের ডিম। এটাতে কিন্তু হলুদ দেয়া আছে, ধনিয়ার গুঁড়া দেয়া আছে। যাই হোক, এই মাছের ডিম খেতে অনেক মজা লাগে। আর যে মাছে ডিম থাকে সেই মাছ কিন্তু আবার স্বাদ কম হয়ে যায়। আমি করি কি, অনেক সময় বড় মাছ নেওয়ার ক্ষেত্রে ডিম দেখেই নেই। আমি জানি মাছটার স্বাদ কম হবে, তারপরও ডিম খাওয়ার ইচ্ছা হলে মাছের ডিম সহই মাছটা নেই। আর যখন মনে হয় না শুধু মাছ খাবো, তাহলে সেভাবেই কিনি। মাছের ডিম ভুনা দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কেউ যখন বাসায় আসে তখন আমার কাজগুলো একা সামলানো খুব কঠিন হয়ে যায়, বিশেষ করে রান্নার কাজটা। আর আমি সেভাবে যে রান্নাও খুব পারি তাও না, তারপরও চেষ্টা করি, যতটুকুই করি খুব ভালোবেসে খুব যত্ন নিয়ে সে কাজটা করি। আমার এই রান্নার কাজে অনেক হেল্প করে আমার হাজব্যান্ড। ও চেষ্টা করে যতটুকু সময় বাসায় থাকার ততটুকু সময় এই রান্না বান্না হেল্প করার। যখন আত্মীয় স্বজন মেহমান আসে তখন এই কাজটা সে বেশি করে। আমার এটাতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার সব দিক একা সামলাতে হয়, আর সে যখন একটু সহযোগিতা করে কাজটাও অনেক বেশি দ্রুত হয় আর আনন্দেরও হয়। আমার কাছে মনে হয় সংসারের কাজগুলো দুজন মিলেই করা উচিত, তাতে করে নিজেদের মধ্যে বোঝাপড়াটাও ভালো থাকে।
ডাল দিয়ে ভর্তা খুবই ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। এই আলুটা দেখছেন, এই আলুটা আমাদের ওদিকে নাম হচ্ছে শিল বিলাতি আলু। এই আলুটা কিন্তু আমরা যেখানে থাকি সেখানে পাওয়া যায় না। এটার আলুর ভর্তা ভীষণ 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 মজার। যেহেতু আলুটা বাড়ি থেকে এনেছি, ভাবলাম এটা একটা স্পেশাল ভর্তা হবে, আলুর ভর্তা করে নেব আর পাশাপাশি দুইটা ডিম ভর্তা করে নেব। ভর্তাটা দুইভাবে খেতে অনেক মজার। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়েও ভর্তা করা যায়, আর কাঁচামরিচ পেঁয়াজটা একদম সদ্য কেটে দিয়েও ভর্তাটা করলে বেশি ভালো লাগে। আমি কিন্তু আরেকভাবে ভর্তা খাই শুকনা মরিচ দিয়ে। তবে রাতের বেলা হলে আমি যে কাজটা করি, রাতের বেলা ভর্তা বানালে সেটা কাঁচামরিচ দিয়েই ভর্তাটা করি, আর যদি সকালবেলা হয় তাহলে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করি। কেন জানি না রাত আর দিনের মধ্যে আমার এই পার্থক্যটা থাকে। যাই হোক, এই যে আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সরিষার তেল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এখন খুব ভালো করে মাখিয়ে নিলেই ভর্তাটা হয়ে যাবে। কাঁসার এই বাটিটা দেখছেন, এটা কিন্তু অনেক পুরাতন, আর কাঁসার জিনিস তো সহজে নষ্ট হয় না। এবার শ্বশুরবাড়িতে গিয়ে আলমারির মধ্যে এই বাটিটা ছিল, আরও কয়েকটা বাটি প্লেট ছিল, সেগুলোও আছে। তো আমি করেছি কি, এবার পরিষ্কার করে নিয়েছি। বাঁধনকে বললাম এগুলো পরিষ্কার করে নিয়ে আসো, ব্যবহার করব আমি। এগুলো হচ্ছে আমার দাদি শাশুড়ির জিনিস, আর এখন আমি ব্যবহার করছি। চিন্তা করেন, আমার পরে হয়তো বা আমার মেয়েও ব্যবহার করতে পারবে। এগুলো এতটাই দারুণ জিনিস। কাঁসা বা পিতলের জিনিসের দাম কিন্তু অনেক, এটা আমার জানা ছিল না। এটা ঠিক করতে গিয়ে এবার জেনেছি যে এগুলোর অনেক দাম। যাই হোক, দুইটা ডিম নিয়ে নিয়েছি, এটাতেও কাঁচামরিচ পেঁয়াজ লবণ দিয়ে নিয়েছি। এভাবে ডিম সেদ্ধ করে ভর্তা খেতেও অনেক মজা লাগে, গরম গরম কিন্তু বেশ মজার। ঠান্ডা হয়ে গেলে কেমন জানি হয়, অর্থাৎ এই ভর্তাগুলো কিন্তু টাটকা টাটকা খেতেই বেশি ভালো লাগে। রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, আর আমরা হচ্ছি তার উসিলা, অর্থাৎ আমার মাধ্যমে কেউ তার রিজিকটা পাবে। তাই এটা নিয়ে ভাবার দরকার নেই যে আমি কাউকে খাওয়াচ্ছি। এই কথাটা যখন মনে হয় তখন আমি খুব আনন্দ নিয়ে, খুব ভালো লাগা নিয়ে এই কাজগুলো করি, আমার তখন অনেক ভালো লাগে। তবে সমস্যা হয় একটা জায়গায়, সেটা হলো মন চাইলেও শরীর পারমিট করে না, শরীর নিতে পারে না এত কাজ। এই তো ইনায়া আর ইনায়ার মামা ইনায়ার রুমে বসে গল্প করছিল।
রাতের ভোজন শেষ করে আমরা বেরিয়েছিলাম ক্যাম্পাস ঘুরতে। পুরো ক্যাম্পাস আমরা ঘুরেছি। আর ঘুরতে ঘুরতে এখানে তরমুজের জুস পাওয়া যায়। প্রায় তখন 10টা বাজে, তারপরও দোকানগুলো তো খোলা। তো আমি আর ইনায়া দুইটা তরমুজের জুস নিয়ে নিয়েছি, আর বাঁধন আর ভাইয়া ওরা চা খেয়েছে। ইনায়া তার মামাকে সারগাম শোনালো, আর তার মামা তো যেমন খুশি হয়েছে, আবার অনেক বেশি অবাক হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।